দীপক বেপারী না কুকুর ব্যাপারী, তিনিও সমাজে এই ভিডিওটা নিয়ে মানুষের ভুল বুঝেছে।
Abbas Siddiqui যে বক্তব্য দিয়েছেন যে পীরজাদা হোক, পীর হোক, আলেম ওলেমা হোক বা যে কোনো মুসলিম হোক, কেউ যদি রাজ্য সরকারকে ভোট দেয় সে জাহান্নামী হবে। তো এইভাবে হুঙ্কার ছাড়া, এবং সেখানে বলছেন যে নবীর হাদিস অনুযায়ী, কত নম্বর হাদিস এখনো পর্যন্ত সেটা আমরা পাইনি।
মুসলমান যদি রাজ্য সরকারকে সাপোর্ট করে, নবীর হাদিস অনুযায়ী তার ঈমান থাকবে না, থাকবে না।
এই ভিডিওটা কি সঠিক না মাঝখান থেকে একটুকুনি কেটে নিয়ে মানুষের সামনে, সমাজের সামনে, জাতির সামনে এরা ফেতনা লাগানোর জন্য, এরা মানুষেরকে দণ্ড লাগানোর জন্য। কয়েকদিন ধরে আমরা দেখছি যে ইউটিউব ফেসবুকে পীরজাদা Abbas Siddiqui ভাইজানের একটি ভিডিও নিয়ে কাটিং করে যেভাবে ইউটিউব ফেসবুকে দিয়ে সমাজে ফেতনা ছড়াচ্ছে, সেই ভিডিওটা নিয়ে, এই কাটিং ভিডিওটা নিয়ে আপনাদের সম্মুখে কিছু কথা তুলে ধরব। আপনারা অবশ্যই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছেন। আপনারা দয়া করে আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা কিছু মানুষ এই ভিডিওটা কাটিং করে সমাজে ফেতনা লাগাতে চাচ্ছে। কুকুর ব্যাপারী বলে একজন আছে না, দীপক বেপারী না কুকুর ব্যাপারী, তিনিও সমাজে এই ভিডিওটা নিয়ে মানুষের ভুল বুঝাচ্ছে, মানুষের সামনে ফেতনা ছড়াচ্ছে এই ভিডিওটা নিয়ে। তো চলুন আগে আমরা দেখে নেই যে দীপক বেপারী Abbas সিদ্দিকীর এই কাঠিন ভিডিওটা নিয়ে তিনি কি বললেন, আগে আমরা দেখে নেই, তারপরে আমি আপনাদের সম্মুখে এই কুকুর ব্যাপারীর বিষয় আপনাদের সম্মুখে তুলে ধরব। দেখুন কি
Abbas Siddiqui যে বক্তব্য দিয়েছেন যে পীরজাদা হোক, পীর হোক, আলেম ওলেমা হোক বা যে কোনো মুসলিম হোক, কেউ যদি রাজ্য সরকারকে ভোট দেয় সে জাহান্নামী হবে। তো এইভাবে হুঙ্কার ছাড়া, এবং সেখানে বলছেন যে নবীর হাদিস অনুযায়ী, কত নম্বর হাদিস এখনো পর্যন্ত সেটা আমরা পাইনি। নবীর নাম করে মুসলিমদের মধ্যে ফেতনা তৈরি করা, একটা রাজনৈতিক অভিসন্ধি স্বার্থ চরিতার্থ করতে Abbas Siddiqui যেভাবে ধর্মকে, নবীজিকে কাজে লাগাচ্ছেন। তো শুনুন আগে Abbas সিদ্দিকীর বক্তব্য আপনারা আগে শুনেছেন, তো সেটুকু শোনাচ্ছি, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
কোন মুসলমান যদি রাজ্য সরকারকে সাপোর্ট করে, নবীর হাদিস অনুযায়ী তার ঈমান থাকবে না, থাকবে না, থাকবে না। সে যদি পীর হয় বেঈমান পীর, পীরজাদা হয় বেঈমান পীরজাদা, মুফতি হয় বেঈমান মুফতি, ইমাম হয় বেঈমান ইমাম।
তো দর্শক শুনলেন, দীপক বেপারী তিনি সেই আব্বাস সিদ্দিকীর সেই কাঠিন ভিডিওটা নিয়ে তিনি সমাজে তুলে ধরছে যে ফুরফুরা শরীফের বয়োজ্যেষ্ঠ পীর আল্লামা কুতুবুদ্দিন সিদ্দিকী সাহেবকেও নাকি তিনি অপমান করছেন। তো দীপক বেপারী যে ভিডিওটা মানুষের সামনে যে তুলে ধরলেন, যে ভিডিওটা মানুষের সামনে তুলে ধরলেন, তা Abbas Siddiqui কি শুধু ওইটুকু ভিডিও বলেছেন না এর আগে পরে কিছু আছে? এর আগে পরে কিছু কি আছে? এই ভিডিওটা কি সঠিক না মাঝখান থেকে একটুকুনি কেটে নিয়ে মানুষের সামনে, সমাজের সামনে, জাতির সামনে এরা ফেতনা লাগানোর জন্য, এরা মানুষেরকে দণ্ড লাগানোর জন্য, মানুষদের মধ্যে ঝামেলা ঝগড়া বিবাদ লাগানোর জন্য এরা এই সমস্ত কার্যকলাপগুলো করছেন? আসলে কোনটা? Abbas Siddiqui ভাইজান তিনি কি আসলে কি তিনি এই রকম কথা বলেছেন না এর আগে কিছু বলে রেখেছেন বা পরে কিছু বলে রেখেছেন? আসল ভিডিওটা আপনাদের আগে দেখিয়ে নেই, তারপরে এই কুকুর ব্যাপারীকে আসল যোগ্য জবাব দেবো।
রসুল বলছেন অন্যায় দেখলে হাত দিয়ে রোকো। মুনাফিকরা আমার এই বক্তব্যটাকে কেটে ছড়াচ্ছে, পুরোটা শোন আমি কি বলেছি। অন্যায় দেখলে হাত দিয়ে রোকো। আমার মসজিদকেও ভাঙতে এসছে, ঈদগাহকেও দখল করতে এসছে, এটা নাই না অন্যায়? ইসলাম বলছে অন্যায়কে হাত দিয়ে রোকো। যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করো, যদি মুখেও ক্ষমতা না থাকে অন্তর থেকে ঘৃণা করো। বলে রসুল বলছেন অন্তর থেকে ঘৃণা করা এটা হচ্ছে সব থেকে নিম্ন ইমান, সব থেকে দুর্বল কমজোর ইমানের শেষ স্টপিস। এই তিনটের মধ্যে কোনোটা না থাকে, অর্থাৎ হাতটাও রোখেনে, মুখ দিয়ে প্রতিবাদও করেনি, অন্তর থেকে ঘৃণা করেনি, উপরন্ত তার সাথ দিচ্ছে, রাসূলুল্লাহর হাদিস, তার মধ্যে ঈমান নাই। তার মধ্যে কি নাই? জোরে বলুন, ঈমান নাই। দুশ্মনকে যে তিনটে স্তর দিয়েছে, অন্যায়ের বিরুদ্ধে তিনটে স্তরের কথা না ভেবে উপরন্ত অন্যায়কে সাথ দিয়েছে আরো শক্তিশালী করার জন্য। শুনছেন? ঠিক এই হাদিসটাই যদি আমার রাজ্য সরকার বলে কোরআন শেষ হয়ে যাবে, উন্নয়ন শেষ হবে না, এটা কোরআনের পক্ষে কথা না বিরুদ্ধে? এটা নাই না অন্যায়? যদি বলা হয় রেশনের দ্বারা বাড়ি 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 সব সেরে কি গায়রুল্লাহর নামের কি বলে খাদ্য পৌঁছায়, এটা নাই কাজ না অন্যায় কাজ?
যদি কেউ বলে এখানে আন্দোলন নয়, দিল্লি গিয়ে আন্দোলন করো, অর্থাৎ মসজিদ ভাঙবে, তুমি বিরোধী করতে পারবে না, এটা ন্যায় না অন্যায়? যদি এই অন্যায়ের বিরুদ্ধে হাত দিয়ে না লড়ো, মুখ দিয়ে প্রতিবাদ না করো, অন্তর থেকে যদি এই মুনাফিককে ঘৃণা না করো, রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী তার মধ্যে ঈমান, জোরে বলো। এটা বলাতে কিছু মুনাফিকের কষ্ট হচ্ছে।
তাহলে দর্শক, ভিডিওটা, আসল ভিডিওটা তাহলে আপনারা শোনালাম, আপনাদেরকে আসল ভিডিওটা আপনাদের কাছে শোনালাম যে Abbas Siddiqui তিনি আগে কি বলে রেখেছেন এবং পরে কি বলেছেন, সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। এবং এই যে কুকুর ব্যাপারী যে মাঝখান থেকে শুধু এইখান থেকে কেটে নিয়েছে যে রাজ্য সরকারকে যদি কোনো পীর, কোনো পীরজাদা, কোনো আলেম, কোনো মৌলবী যদি সাপোর্ট করে তার ইমান থাকবে না। কিন্তু তার আগে Abbas Siddiqui ভাইজান তিনি কি বলেছেন? তার আগে Abbas Siddiqui ভাইজান তিনি কি বলেছেন? তিনি বলেছেন রাজ্য সরকার বলছে যে কোরআন শেষ হয়ে যাবে, বাইবেল শেষ হয়ে যাবে, আমার উন্নয়ন শেষ হবে না। রাজ্য সরকার বলছে ওয়াকফ নিয়ে আন্দোলন করবে, দিল্লি চলে যাও। রাজ্য সরকার বলে, রাজ্য সরকারের নেতা মন্ত্রীরা রাজ্য সরকারকে আখ্যা দিচ্ছে যে মমতা ব্যানার্জি আমাদের আল্লাহ, যে শওকত মোল্লাকে আখ্যা দিচ্ছে যে শওকত মোল্লা আমাদের আল্লাহ। সেই জন্য Abbas Siddiqui ভাইজান তিনি বলেছেন যদি এর প্রতিবাদ যদি কেউ মুখ থেকে না করে তাহলে হাত দিয়ে করতে হবে, হাত দিয়ে না করতে পারে তাহলে তাকে ঘৃণা করতে হবে। যদি এই তিনটের মধ্যে থেকে যদি কেউ কেউ যদি না প্রতিবাদ করে, উল্টো তাকে সাপোর্ট করে, তাহলে তার ইমান চলে যাবে, সেই পীরজাদার ইমান চলে যাবে, সেই মৌলবীর ইমান চলে যাবে। তখন তিনি ইমান চলে যাওয়ার কথাটা বলেছেন। কিন্তু এর আগে পরের ভিডিওটা কেটে দিয়ে ওই মাঝখানে একটুকুনি যে ভিডিওটা, যে পীর সাহেব পীরজাদারা যদি রাজ্য সরকারকে সাপোর্ট করে, তাহলে তার ইমান চলে যাবে। তা Abbas Siddiqui কি এটা আসলে কি এটা বলেছেন? আমার কুকুর ব্যাপারীর কাছে ওই যে কুকুর ব্যাপারীর আব্বাস সিদ্দিকীর এই ভিডিওটা নিয়ে কাটিং করে সমাজে যে ফেতনা লাগাচ্ছে, আমার এই কুকুর ব্যাপারীর কাছে প্রশ্ন থাকবে, আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখে আরেকটি ভিডিও বানান, Abbas Siddiqui কোথায় এই ভিডিওটাই ভুল বলেছেন সেটা বলেন দেখি। আপনি কত বড় কুকুর ব্যাপারী হয়েছেন আমরা একটু দেখতে চাই। আর এই কুকুর ব্যাপারী নিয়ে আপনাদের মতামত একটু কমেন্টে জানাবেন। এদের নিয়ে আবার পরে ভিডিও আসছি।